আর এটাই হয়েছিল আব্দুল মুত্তালিবের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আব্দুল মুত্তালিব সবসময় বলতেন যে আমার এই ছেলে, নাতিকে ছেলে আরবরা বলে থাকেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু সময় বলেছেন আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের সন্তান। দাদা বলতে পারে, হ্যাঁ, নাতিদেরকে নাতনিদেরকে আমার সন্তান, আমার ছেলে মেয়ে বলতে পারে, এটা শরীয়ত, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। এখানে একটি কথা মনে রাখেন, আমাদের দেশে কুসংস্কার আছে। আমাদের দেশে দাদা বা নানা ওই নাতিনদের সাথে রসিকতা মজাক করে। মূর্খ, একেবারে জাহেল সমাজ, এত কি আর মূর্খামি থাকে। অথচ নাতিন হচ্ছে সে ছেলের ঘরের হোক আর মেয়ের ঘরের হোক, পতিন নাতিন এরা হচ্ছে মেয়ের মতো একই রকমের। মেয়ে নিজের আপন মেয়ে যেমন হারাম, তেমনি ছেলের মেয়ে মেয়ের মেয়েও হারাম, ওই রকমই। তাহলে আমাদের এই মূর্খ লোকেরা কিভাবে ঠাট্টা মজাক করে। ছোটকালে দেখতাম নাতিনকে বলছে, হ্যাঁ পুতিনকে বলছে, এই বিয়ে করবি তুই, তোকে আমি বিয়ে করবো। আরে মূর্খ জাহেল, হ্যাঁ, দিনেও বুঝে না দুনিয়াও বুঝে না, জাহেল চাষি। এই হলো আমাদের সমাজের মুসলিমদের অবস্থা। তো আল্লাহ পাক সব মুসলিমের যে হালত যেন দূর করেন, দিন শিখার তৌফিক দান করেন। হারাম কথা এসব, হারাম কথা, হারাম। মাহরামের সাথে রসিকতা করা একেবারে শক্ত হারাম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় আদর যত্নে